আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইস্যু ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের থ্রি পিস নিয়ে। বুটিক্সের থ্রি পিস যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের ড্রেস নিতে চান, আজকের ভিডিও তাদের জন্য। ভিউয়ার্স, এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু অনেকেই বা অনেক জায়গাতেই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বলা হয়, ঠিক আছে? কারণ এটার কোয়ালিটি, কাজের ফিনিশিং এতটাই ভালো। বাট এটা হচ্ছে একদম বুটিক্সের একদম হাইদের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে হোলসেলার। সো যারা বিজনেসের জন্য নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু একদম নতুন, কাজের ফিনিশিংটা দেখুন, এটা দেখলে এটাকে যে কেউ ইন্ডিয়ানই মনে করবে। আর কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই যে ব্যাক সাইডের নিচে এই যে হাতার জন্য কিন্তু এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে। আচ্ছা, এটা সালোয়ারটা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা, প্রিন্টের ওড়না, পাশাপাশি হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে ওড়নাতে। দেখুন তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
1750,
1750। কালার দেখাবো, এটা মিন্ট কালার। দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে ব্রাউনিশ কালার। এই কালারটা, এই ডিজাইনটা কিন্তু টোটালি নতুন। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1750।
1750,
এটা হচ্ছে জামাটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক সাইড সালোয়ারও পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1750 টাকা।
1750 টাকা।
সেম সালোয়ার হবে এবং ওড়নাটা কিন্তু দুই সাইডে কাজ করা হবে, ওড়নাগুলো কাজ করা। প্রাইসটা কি 1750। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, একদম নতুন চলে আসছে। কালারটা খুবই সোভার একটা কালার, গোল্ডেন কালারের প্রিন্টটাও খুব সুন্দর, I soothing একটা প্রিন্ট। সাথে এরকম ড্রেসটা আমি একটু দেখাই, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে? পুরো ড্রেসে এরকম কাজ থাকবে অল ওভার। এবং এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে এটা আস্তরের কাপড় আর সালোয়ারটা।
আস্তরের কাপড় সহ, এটা আস্তরের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা মানে এটা হচ্ছে কি, জামাটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে কিন্তু এরকম কাট ওয়ার্ক করা, যার কারণে ফ্রন্ট সাইডে ইনারের জন্য এক্সট্রা কাপড়টা দেওয়া আছে।
কাটার।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 1650।
1650। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1650। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা আবার কালার দুইটা হবে। এই যে বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটি, গলায় কাজ করা ভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে। ড্রেসের ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাই, ব্যাক সাইডটাও তো প্রিন্ট করা না, প্রিন্ট করা, হাতার কাপড় আলাদা দেওয়া।
হ্যাঁ, ব্যাক সাইডও প্রিন্ট করা।
সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটাও খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। দামটা একই থাকবে
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। এই যে ওড়নাটা প্রিন্ট করা, দুই সাইডে কাজ করা, দাম মাত্র 1400 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, এটার কালার হবে দুইটা। এই যে এটা একটা কালার, এই যে সেম প্রাইস অনলি 1400 টাকা, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন, প্রাইসটা একই থাকবে 1400 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, একদম বুটিক্সের মানে প্রিমিয়াম কালেকশন বলতে যেটা বোঝায় এটা কিন্তু ওইটা, গলায় কাজ করা এরকম সুন্দর একটা কালেকশন। এগুলো কাপড়ের কোয়ালিটি আসলে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, এতটা কোয়ালিটিফুল কাপড়, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না। ওড়নাগুলো প্রত্যেকটাই কাজ করে এবং কাপড়ও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা ড্রেস। এটার দাম কত পড়ছে ভাই?
1400 টাকা।
1400 টাকা। কালার আছে, কালার আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর, গলায় কাজ করা খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, এই যে দুই সাইডে কাজ। এটার দামটা পড়বে 1400 টাকা।
1400 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 সিস্টেম শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।